আপনার মতোই কালকে ছিল ইসলাম বিরোধী, আর আজকে ইসলামে আসার পরে পরেই তার দাম কত বেড়েছে। আল্লাহ নবী স্বয়ং বলছেন, তোমরা যদি আবু বাকারকে ফলো করো, উমারকে ফলো করো, তাহলে তোমরা পথ পেয়ে যাবে, তোমরা হেদায়েত হয়ে যাবে, তোমাদের অসুবিধা হবে না। তারা কেমন ছিলেন তাহলে এবারে ভেবে নেন। সুবহানাল্লাহ, এত যোগ্য তারা। নবীজি নিজের কথা বললেন না, হযরত উমরের কথা বলছেন, হযরত আবু বাকারের কথা বললেন যে মানুষ যদি এদের অনুকরণ শুরু করে দেয়, এদের যদি মান্যতা দিয়ে দেয়, এদের পথটাকে যদি ধরে নেয়, তাহলে ইয়ারশুদু, এরা সবাই হেদায়েত হয়ে যাবে, এরা সবাই পথ পেয়ে যাবে। উমার কোথায় যেতে চাইছেন, আবু বাকার কোথায় যেতে চাইছেন, সঠিকভাবে চলে যাবে। এটা কোনো মানুষের কথা নয়। ইয়ে বন্ধু আমার, সহিহ মুসলিমের ছশো একাশি নম্বর হাদিস। তারপরে শুনুন, আল্লাহর নবীর একজন সুযোগ্য নবীর আমার শিষ্য আছেন, তিনার বন্ধু আছেন, তিনার সাহাবী আছেন। তিনি হলেন কে? একজন শুনলেন হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ, মাসউদের পুত্র আব্দুল্লাহ। এখানে হযরতে ওমরের পুত্র, যে উমর সম্বন্ধে নবী আমার বললেন, তোমরা যদি উমরকে অনুকরণ করো, তোমরা যদি আবু বাকারকে অনুকরণ করো, তাহলে তোমরা পথভ্রষ্ট হবে না। কারণ এনারা হলেন যোগ্যতম খলিফা, যোগ্যতম সাহাবী। আল্লাহ এদের এত মজবুত পাকা ঈমান দান করেছেন। আবু বাকার জান্নাতি, উমর জান্নাতি, দুনিয়াতে সার্টিফিকেট পেয়ে গেছে। এ বাপু আমার, মারে আমার, বোন আমার, আপনার আমার মনে কি একবারও আরমান জাগে না? আমি কেন সংবাদ পেলাম না, আপনি কেন সংবাদ পাবেন না? মা আমার ফাতেমা কেন আপনি হতে পারলেন না? নবী আমার বলেছেন, ফাতেমা দেখো সাইয়্যিদাতু আহলিল জান্নাহ, সাইয়্যিদাতু নিসায়ে আহলিল জান্নাহ। আমার ফাতেমা জান্নাতে যত নারী যাবে, যত মহিলা যাবে, সমস্ত মহিলার সর্দার হবেন কে? আল্লাহ নবীর কলেজার টুকরা, তিনি হলেন হযরতে ফাতেমা, তিনি হলেন হযরত আলীর স্ত্রী। ইয়ে মা আমার, বোন আমার, তিনি হলেন হযরতে হাসানের মাতা, তিনি হলেন হুসেনের মাতা, দুই শহীদের মাতা। আল্লাহ, তিনি কে? ফাতেমা। ইয়ে মা আমার, ফাতেমার মতো কেন আপনি হতে পারলেন না? হযরতে ফাতেমা নিজের স্বামীকে ওসিয়ত করছেন, স্বামী যান, আপনার সঙ্গে আমি জীবন কাটিয়ে দিলাম। নবী আমার বলে গেছেন, আমি সুন্দর করে বুঝে গেছি এটা। নবী আমার কানে কানে বলে গেছেন, নবীর মৃত্যুর পরে পরে সর্বপ্রথম নবীর পরিবার মধ্যে থেকে যিনি ইন্তেকাল করবেন তিনি হলাম আমি। কে বলছেন? হযরত ফাতেমা। আল্লাহ সামাদ।
এ ফাতেমা, হযরত আলী বলছেন, ফাতেমা রে, এ কথা বলে তুমি আমাকে কি বুঝাতে চাইছো? বলছে, স্বামী জান, আপনার সঙ্গে আমি জীবন কাটিয়ে নিলাম, আমার কত পায়গাম এসেছিল, কিন্তু নবী আমার, আব্বা আমার কারোর গ্রহণ করলেন না, কারোর পায়গাম নিলেন না, কারোর বিয়ের প্রস্তাব গ্রহণ করলেন না। কত প্রস্তাব এসেছে। স্বামী জান, আপনাকে আমার আব্বা কত ভালোবেসেছিলেন, নবী আমার আলীকে মানুষ করেছেন। আলী,
মেয়েদের মধ্য থেকে এখন কালেকশন হলো দশ হাজার একশো পঁচাশি।
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ মা বোন আমার, আপনাদের দশ হাজার
দশ হাজার একশো পঁচাশি।
দশ হাজার একশো পঁচাশি টাকা আমার মা বোনেরা দান করেছেন। আল্লাহ, এই মায়েরাকে বোনেরাকে আল্লাহ তুমি হযরত ফাতেমার মতো করো, হযরত আয়েশার মতো করো। আল্লাহ আমিন। আল্লাহ এদের জন্য দোয়া করবো, খাস দোয়া ইনশাআল্লাহ। কি বললেন? স্বামী জান, আপনি আমার নবীর কাছে কত পছন্দনীয়, রব্বুল আলামিনের নবী কত প্রস্তাব আসলো যে ফাতেমার বিয়ে দাও, কিন্তু নবী বললেন না, হবে না। যেই আসে তার দেখে শুনে বলছে, না, আমি ফাতেমার বিয়ে একে দিতে পারবো না, ওকে দিতে পারবো না। একদিকে, আর একদিকে কি, নবীর কাছে কেউ প্রস্তাব আনতে ভয় করছে, ফাতেমার বিয়ের কথা বলবো নবীকে, ফাতেমাকে এত ভালোবাসে, এরকম ফাতেমার সাথে কি আমার বিয়ে হবে? আশাই করতে পারে না। ইয়ে ফাতেমা জীবন কাটালেন নিজের স্বামীর সঙ্গে। আল্লাহর কেমন লীলা খেলা, রব্বুল আলামিন নবীকে মানুষ করালেন। এই ফাতেমার ফাতেমার আলী, ফাতেমার স্বামী আলী, আলীর আব্বাকে দিয়ে নবীকে মানুষ করালেন। আর রব্বুল আলামিন আলীকে মানুষ করালেন নবীকে দিয়ে। মানুষ করার পরে বললেন, তোমার জামাই হিসাবে তুমি একে গ্রহণ করে নাও। সুবহানাল্লাহ, নবী আমার মেনে নিলেন। কত ধনী এসেছে, কত বড় বড় বাদশার বেটা এসেছে, বলল না না, তোমার ঘরে আমার মেয়ে যাবে না, তোমাকে আমি আমার মেয়ে তুলে দিতে পারবো না। আলীর কাছে কিছু নেই, আলী ধনী নয়, আলীর চাকরি নেই। সুবহানাল্লাহ, আমরা কি দেখি, জামাই নিব তো চাকরি করা জামাই নেব, যে মেয়ের বিয়ে দিব জামাই যেন চাকরি করা হয়। চাকরি হবে তো চাকরিতে যদি ওর ইমান আমান যদি না হয়, বাটপার হয়, বদমাশ হয়, হোক গা চাকরি তো আছে, এতে করে কি আর ওই জান্নাতে যাওয়া যাবে? যে আর কেউ বলছে না জমি নেই, তো জমি আছে, বলছে হ্যাঁ জমি, বিয়ে এখানে দিতে হবে, কিছু থাক না, জমি বেশ ভালো আছে, এতে আপনার হবে না। বলছে খালি ইমান নিয়ে ধুয়ে দিয়ে পানি খাবে কি? যে না, নবী কি বলেছেন?
ধনকে বাদ দাও, চাকরিও বাদ দাও, ব্যবসা বাদ দাও, গৃহস্থীও বাদ দাও, জমির মালিক বাদ দাও। ইমান যদি থাকে আর গৃহস্থ থাকে, আলহামদুলিল্লাহ। ইমান আছে, চাকরি আছে, আলহামদুলিল্লাহ। চাকরি আছে, চাকরিও নেই, গৃহস্থীও নেই, শুধু ইমান আছে। নবীজি বলছেন ফাজফার বিজাতিদ্দিন, এই দিনদারকে গ্রহণ করো, এর হাতে তোমার মেয়েকে তুলে দাও, তোমার মেয়ে সুখের জীবন কাটাবে, তোমার মেয়ের জীবন সুখী হবে। ঘরে ইমান থাকলে আলো থাকবে, বরকত থাকবে, শান্তি থাকবে, ভালোবাসা থাকবে, সুসম্পর্ক থাকবে। একজন ইমানদারের সাথে তোমার মেয়ের জীবন কাটবে। তুমি একজন বাদশাহ যে একজন ইমানদারের হাতে তোমার মেয়েকে তুমি তুলে দিয়েছো। ভাইজান আমার, রব্বুল আলামিনের নবী, নবীর কন্যা ফাতেমা বলছেন, স্বামী যান, মামন আমার, আপনি কি হওয়ার চেষ্টা করবেন না? স্বামীকে বলছে, স্বামী যান, আমার আব্বা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন, আমার আব্বা বলে গেছেন আব্বার পরিবারে সর্বপ্রথম যিনি দুনিয়া ত্যাগ করবেন তিনি হলেন ফাতেমা। আমি চলে যাব, আমার বেশি দিন আর সময় নেই, বয়স বেশি হয়নি কিন্তু যাওয়ার সময় হয়ে গেছে। কেন? আমার নবী বলেছেন, বিশ্বাস কত, নবী বলেছেন আমার পরিবারের আমার মরণের পরে সর্বপ্রথম ফাতেমার ইন্তেকাল হবে। স্বামী যান, একটা ওসিয়ত আপনি আপনাকে বলে যাই, আপনি যদি আমার ভালোবাসা যদি স্বামী হয়ে থাকেন, স্বামী যান, আপনার যদি আমি ভালোবাসা যদি আমি বিবি হয়ে থাকি, স্বামী যান, আপনার সঙ্গে যদি আমার প্রেম প্রীতি ভালোবাসা কলেজার সঙ্গে কলেজার যদি মিল হয়ে থাকে, আপনার মহব্বতের সাথে যদি আমার মহব্বত হয়ে থাকে, ভালোবাসা হয়ে থাকে, স্বামী গো আমার ওসিয়তটা আপনি মেনে নেন, মেনে নেন, মেনে নেন। বন্ধু আমার, দেখতে হবে আপনার স্ত্রী আপনাকে একটা ওসিয়ত করে যাচ্ছেন, এই ওসিয়তটা যদি শরীয়ত মোতাবেক হয় তাহলে আপনাকে মেনে নিতে হবে। ওই ওসিয়তটা যদি আপনার শরীয়ত মোতাবেক না হয় তাহলে স্ত্রীরও কথা শুনতে হবে না। বাবা যদি বলে শরীয়তের বৃত্তি যদি না থাকে ওটাও মানতে হবে না। যে ওয়াইন জাহাদাকা, আল্লাহ পাক বলেছেন সূরা বাকারায় যে ওরা যদি বলে, সূরা লোকমানে বলেছেন, ওরা যদি বলে, চোদ্দ নম্বর আয়াত, আল্লাহ পাক বলছেন বাবা মা যদি আপনার বাধ্য যদি করে যে শরীয়ত বিরোধী কাজ করো, আল্লাহ বললেন না না, ফালা তুতে হুমা, ওদের দুইজনের এটা তোমার চলবে না। বাবা বলে এই কথা মানবে জি না, চলবে না। মা বলে এই কথা মানবে জি না, চলবে না।
সুবহানাল্লাহ। রব্বুল আলামিন বলেছেন এই কথা তোমাকে মানতে হবে না, এটা তোমাকে আমি মানার জন্য বলিনি, কিন্তু বাবা মা অনুকরণ তোমার জরুরি আছে, তোমাকে মেনে চলতে হবে। কিন্তু যখনই নির্দেশ দিবে, কোনটা যখন মন্দ নির্দেশ দিবে তখন তোমাকে আর মানতে হবে না, মানা আর চলবে না। ভাইজান আমার, বাবা হলেও মান্যতা আর চলবে না। সুবহানাল্লাহ। রব্বুল আলামিন এখানে বলেছেন মানতে হবে না। হযরত ফাতেমা বলছেন, স্বামী আমার, আমি যখন মৃত্যুবরণ করব আপনার আপনি কর্ণে করে নেন, আপনি মাথায় তুলে নেন, আমার ওসিয়তটা আপনি কার্যকর করবেন।
মোজাম্মেলের ছেলে হারুন বাদশা পাঁচশো টাকা দান করলো।
কার ছেলেটা?
মোজাম্মেলের ছেলে।
মোজাম্মিলের ছেলে হারুন বাদশা। মাশাআল্লাহ। আল্লাহ তুমি ওকে হারুনের মতো বাদশা বানাও, আল্লাহ তাকে তুমি যোগ্যতা দাও, ইমানি জাজবা দাও, আমিন, তার দানকে কবুল করো, তার উদ্দেশ্য পূর্ণ করো। মামন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কি বললেন? স্বামী যান, আমি যখন মারা যাব তখন আপনি করবেন কি, আমাকে গোসল দিবেন, সুন্দর করে ঢেকে দিবেন, আর আমার গোসলটা রাতের বেলায় করবেন, অন্ধকারে করবেন, যাতে কেউ না দেখতে পায়, আমার যাতে কেউ কোন রকমের বডিটা কেমন এটাও যেন বুঝতে না পারে। ইয়ে স্বামী যান, রাতের বেলায় আমাকে আপনি দফন করবেন, রাতের বেলা আপনি জানাজা পড়াবেন, আমাকে ওখানে মাটিতে রেখে দেবেন, জান্নাতুল বাকিতে রেখে দেবেন, আমি আল্লাহর দরবারে চলে যাব। এই ওসিয়ত আপনাকে মেনে নিতে হবে। কি বলেছিলাম? যখন কোনো বৈঠক করবেন, যখন কোনো পরামর্শ করবেন, যখন কোনো সিদ্ধান্ত নেবেন, আপনাকে দেখতে হবে এই সিদ্ধান্ততে কোরআনের আলো আছে কিনা, এই সিদ্ধান্তের দিকে নবীর হাদিসের আলো আছে কিনা। যদি থাকে তাহলে মেনে নাও, যদি নাই তাহলে ফাওয়ারাদ্দুনকে রদ করে দাও। এরকমের আন্দোলন চলবে না, এরকমের সিদ্ধান্ত গৃহীত হবে না, এরকমের সিদ্ধান্ত মেনা চলবে না, চলবে না। মসজিদে বসে বসে আমরা মিটিং করলাম, যেটা সমাজের জন্য মিটিং। ভাইজান, ওখানে যদি একজন আলেম থাকে, একজন মাস্টার যোগ্য থাকে, তাহলে বলবে যেটা সিদ্ধান্ত নিচ্ছ আগে দেখো কোরআনের ওখানে ইশারা ইঙ্গিত আছে কিনা, হাদিসের আছে কিনা। যদি ভাই থাকে মানলাম, যদি বুঝতে পারলেন একজন আলেমকে ফোন লাগিয়ে দেন, খুব সহজ। না হলে গুগল সার্চ করে আপনি টিপে দেন, অমুক কাজটা আমরা করতে চলেছি, এরকমের কোনো ইসলামে এর রীতিনীতি রেওয়াজ ছিল কিনা আমরা জানতে পারি, জানতে চাই, চলে আসবে আপনার ফট করে। আর যদি সেটা না হয়, আলেম ওলামা যতদিন পাবেন ততদিন ফোন লাগিয়ে জেনে নেবেন এটা সমাজ করতে চাইছে, এটা চলবে কিনা। যদি না হয় নিষেধ করুন। আর যখন নিষেধ হলে বলে না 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 চলবে না, ছেড়ে দাও, হবে না এটা সিদ্ধান্ত, সিদ্ধান্ত চেঞ্জ করো, পরিবর্তন। হযরত ফাতেমা বললেন, সুন্দর কথা। হযরত আলী বলতে পারতেন, ফাতেমা তোমার এটা মানতে পারবো না আমি। হযরত ফাতেমা, হযরত আলী, আবু বাকার আছে। কেউ বলছে আবু বাকার জানাজা পড়েছিলেন, কেউ বলছে না আবু বাকারকে জানাই হয়নি, ডাকাই হয়নি। তিনি নিজের স্ত্রীর ওসিয়তকে মান্যতা দিয়ে রাতের বেলায় দফন করলেন। কাকে? নিজের স্ত্রী হযরতে ফাতেমাকে। আহ ফাতেমা বললেন, কেন বললেন? এ মা আমার, তানার আর তিনার আর মান অভিমান ছিল, এই জন্য বেশি বেশি করে মহিলারা বিশেষ করে যখন ইন্তেকাল করবেন বেশি খবর করার দরকার নেই। আর জানাজার কাছে নিয়ে গিয়ে যেই সে মানুষকে তার মুখ দেখাবেন না। আজনাবি মানুষ, অজানা মানুষের মুর্দা হলেও রব্বুল আলামিন মহিলা, ইমানদার মহিলা, মুসলমানের মহিলা, আল্লাহ পাক তাকে এত দাম দিয়েছেন, এত দাম দিয়েছেন, বেগানা মানুষের দেখা চলবে না। এই জন্য চেষ্টা করবেন না যে কোনো মহিলাকে মাটি দিতে গেছেন একটু দেখে নি, জীবনের মধ্যে চলে গেছে, যদি আপনার মাহরামের মধ্যে পড়ে তাহলে দেখবেন, আর যদি না হয় দেখা চলবে না, পুরুষের দেখা চলবে না। হযরত আলী নিজের স্ত্রী হযরতে ফাতেমার ওসিয়ত অনুযায়ী তাকে দফন করলেন, জানাজা পড়ালেন, রাতের বেলায় দফন। কেন? এ স্বামী যান, আমার বডিটা মানুষ আজন করবে, মানুষ দেখবে কতটা লম্বা ছিল, কতটা মোটা ছিল, তার চেহারা কেমন ছিল, হাত পা গুলো কেমন ছিল, রং কালার কেমন ছিল, এরকমের কোনো মন্তব্য যেন সমাজে না হয়। স্বামী যান, আমাকে একেবারে অন্ধকারে আপনি সযত্ন করে আমাকে দাফন করে দিবেন, সেইভাবে দাফন করা হয়েছিল। বন্ধুরে আমার, হযরত আলী কেমন? উনি হলেন চার নম্বর খলিফাতুল মুসলিমিন, চার নম্বর খলিফা। এরা কারা রব্বুল আলামিন আমার মতো আপনার মতো মায়ের পেট থেকে নিয়েছেন, বাবার মিলনে নিয়েছেন, কিন্তু কত তফাৎ রে বন্ধু। আল্লাহ সামাদ। এ ভাইজান আমার, ওই সাহাবারা যখন নবীর যুগে ছিলেন ওখানে ওদেরকে নিলেন। আমাদের আজকে যে দু হাজার তেইশ সালে যারা বেঁচে আছি, হরিশ্চন্দ্রপুর এলাকাতে মুসলমান হয়ে বেঁচে আছি, রব্বুল আলামিন যদি চাইতেন আলী এই যুগে আসতো, যদি চাইতেন আমরা ওই যুগে যেতাম, কিন্তু রব্বুল আলামিন আমাদের কবুল করলেন না, আমাদের গ্রহণ করলেন না, আমাদের অধঃপতনের যুগে রেখে দিলেন। আর আবু বাকারকে নিয়ে নিলেন, উমারকে নিয়ে নিলেন, উসমানকে নিয়ে নিলেন, হযরত আলীকে নিয়ে নিলেন, আব্দুর রহমান বিন আউফকে নিয়ে নিলেন, আবু হুরায়রাকে নিয়ে নিলেন, আব্দুল্লাহ বিন উমার, আব্দুর রহমান বিন আউফ, আব্দুল্লাহ বিন উমার, আব্দুল্লাহ বিন মাসউদ, আব্দুল্লাহ বিন আব্বাস, এদের সবকে নিয়ে নিলেন। আর আমরা বাছাই হয়ে থেকে গেলাম। ওরাও ছিল মানুষ। আল্লাহ সামাদ। শুনুন, রব্বুল আলামিনের নবীর শিষ্য হযরত ইবনে উমর কি বলছেন? ইবনে উমর বললেন, মান কানা মুস্তান্নান ফালিয়াস্তান্না বিমান কাদ মাত।
ইনি আবার আলাদা কথা বললেন। কি বলছেন? ইয়ে সমাজের লোকেরা, তোমরা শুনে নাও, তোমরা যদি মনে করো যে আমরা কারোর অনুকরণ করে চলবো, তাহলে কার অনুকরণ করবেন? খুব দামি কথা বলেছেন কে? হযরত ইবনে উমার, উমারের পুত্র। উমার যেমন একজন বাঘা, দ্বিতীয় খলিফা, যে শয়তানদের জালে ফেসে আছিলেন, আর শয়তানের জালকে ভেদ করে এসে নবীর দরবারে এসে নবীর পায়ের ভিতরে এসে মাথা ঢুকিয়ে দিয়ে তিন দিনের মধ্যেই তিনি একেবারে বিপ্লব নিয়ে আসলেন ইসলামে। বললেন, এই মায়ের লাল, কেউ যদি মার দুধ খেয়ে থাকে চলাই মক্কা নগরে জোরে আজান হবে, আর মক্কা নগরে প্রকাশ্যে নামাজ হবে। যদি মায়ের দুধ খেয়ে থাকিস ওমরের সামনে চলে আসিস। মায়ের দুধ খাওয়া সন্তান তো দূরের কথা, যে শয়তান গোটা বিশ্বকে ভাঙিয়েছে, যে শয়তান হযরত ইব্রাহিমকে ভাঙাতে গিয়েছিল, যে শয়তান হযরত ইসমাইলকে ভাঙাতে গিয়েছিল, যে শয়তান হযরত ইসমাইলের মাতা হযরত হাজরাকে ভাঙাতে গিয়েছিল, সে শয়তান পর্যন্ত তার ক্ষমতা হয় না যে হযরত ওমরের রাস্তাতে আসবেন। সামনাসামনি দেখা হবে, ওমর যে পথে চলছেন সাইড কেটে যাবে, এইরকমের ক্ষমতা কার নেই? শয়তানেরও নেই। এত বাঘা তিনি এসেছিলেন দুনিয়াতে। তাদের কথা বললেন কে? তার পুত্র সন্তান হযরত ইবনে ওমর, বড্ড যোগ্য সাহাবী। ইবনে ওমর বড্ড যোগ্য সাহাবী। জি, যোগ্যর বেটা যোগ্য, জি, খায়রের বেটা খায়ের, ভালোর বেটা ভালো। তিনি বললেন, দেখো রে বন্ধু আমার, আমি আমার সমাজকে বলি, আমি আমার নবীর উম্মতদের বলি, এ নবীর উম্মত বর্গ তোমরা শুনে নাও, তোমরা যদি মনে করো যে আমি কারোর অনুকরণ করব, অনুসরণ করব, ওর পথে আমি চলবো, তাহলে বলছেন এমন মানুষের তোমরা অনুকরণ করে নাও, এমন মানুষের তোমরা পথটাকে বেছে নাও যিনি হলেন বেমান কাদমাত, যারা মারা গেছেন। আশ্চর্য লাগে না কথাটা? আমরা সবাই বলবো যে যদি ভালো অনুকরণ করতে চাও তো শহীদুল ইসলামকে নাও, ওমর মাস্টারকে নাও, ওর ওর অনুকরণ করো। অমুক মাওলানা আছেন ইমাম সাহেব, ওর অনুকরণ করো। ইনি আবার আনোখা করে বললেন, বলছে যদি অনুকরণ করতে চাও যে কোনো ব্যক্তির অনুকরণ করব, তার মধ্যে ব্যক্তিত্ব আছে, তিনি কে? তো বলছেন বেমান কাদমাত, যারা মৃত্যুবরণ করেছেন ওদের অনুকরণ করো। কারণটা কি? হযরত ওমর বলছেন উলাইকা আসহাবু মুহাম্মাদিন, ওরা ছিলেন নবীজির সাহাবায়ে কেরাম, ওনারা ছিলেন নবীর শিষ্য, ওনারা ছিলেন নবীর সঙ্গী। ওনারা দেখেছেন কোরআন কেমন ভাবে নাযিল হয়েছে, ওনারা দেখেছেন কত সৌভাগ্যবান নবীর কি এমন ঘটনা ঘটলো যে আল্লাহ পাক জিবরাইল আমিনকে পাঠিয়ে দিলেন। নবী কেমন অবস্থায় ছিলেন, কোরআন মাজিদ নাযিল হয়ে গেল। নবী কেমন অবস্থায় ছিলেন, যখন আল্লাহ নবীর কাছে অর্ডার চলে আসলো, নবী আমার এইরকমটা করে নাও, এরকমটা ছেড়ে দাও। ওই মহিলারা যারা মক্কা নগর থেকে যারা নিজের স্বামীকে ছেড়ে দিয়ে যারা চলে আসছে, তাদের তোমরা গ্রহণ করে নাও হিজরত করে। যে ওদের কথা ছিল, পুরুষ লোক যদি মুসলমান হয়ে চলে আসে তাহলে তোমাদের ফিরিয়ে দিতে হবে, আর মুসলমান যদি খোদা না খাস্তা যদি কাফের হয়ে যদি মক্কা চলে যায়, যদি ওখানে থাকতে চাই ফেরত তোমরা পাবে না। কিন্তু রেজুলেশনে চালাক তো, চালাক যতই করেন, বললাম না, যদি কোরআন হাদিসের আলো না থাকে, কোরআন হাদিসের যদি উল্টা করতে চাও, একটা ফাঁক বের হবেই হবে, তোমার চালাকি খাটবে না। ওরা বড় বড় বাঘা বাঘা লোকেরা রেজুলেশন নিল একবারে পাকা করে, নবীজিকে দিয়ে লেখে নিলেন, সাইন হয়ে গেল নবীজির, ঠিপ্পা মারলেন, আঙ্গুঠির মোহর মারলেন, মোহর হাজা মা কাজা আলাইহে মুহাম্মাদুন রাসূলুল্লাহ। এটা ফাইসালা সিদ্ধান্ত কে করেছেন? তিনি মুহাম্মদ বিন আব্দুল্লাহ। তারা সেখানে বাধা দিয়েছিল, মোহাম্মদ রাসূলুল্লাহ, তুমি মোহাম্মদ কিন্তু রাসূলুল্লাহ তোমাকে আমরা মেনে নিতে পারবো না। কেন? আমি রসুল নই? তুমি রসুল আছো কিনা যে তুমি আছো, আমরা মানতে পারবো না। কি করতে হবে? বলে কাটো। কি লিখতে হবে? বলছে লেখো মোহাম্মদ বিন আব্দুল্লাহ, আব্দুল্লাহর পুত্র মোহাম্মদ, মোহাম্মদ রাসূলুল্লাহ চলবে না। এরকম করে বাধা দিয়েছে কাফেরেরা সেই দিন। যে ওমর আছে, ওমর রাগে ফুসফুসছে, নবীজি কি এমন আলাইসু আলাল বাতিল ওয়ালাসনা আলাল হক, আমরা কি হকের উপরে নেই? ওরা কি বাতিল পন্থী নয়? বলছে হ্যাঁ হুজুর। হুজুর বলছে হ্যাঁ বাবা, এটা ওদের মধ্যে এরকম, ওরা ওইরকম, ওরা বাতিল, ওরা অমুক তমুক, আর ওদের কথা সব মেনে নিতে হবে? মেনে নিতে হবে। এটা কি আপনার নিয়ম? হ্যাঁ, এটাই নিয়ম। এতে কি আমার কামিয়াবি আসবে? হ্যাঁ এতেই আছে। আ সব উল্টো। যে কি ব্যাপার হযরত ওমর তো ইনি বলছেন হযরত ইবনে ওমর, ওরা ছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী, ওরা সব জানে। ওই সময় নবী আমার কি করেছেন?
নবী যেন নবীর সাহাবীরা জানেন, নবী আমার যখন সাহাবায়ে কেরামকে মানাতে পারলেন না, নবী আমার উম্মে সালমা আমাদের মা নবীর স্ত্রী, তিনি পরামর্শ দিয়েছেন, নবী গো আপনি নিজের কোরবানি নিজে করে নেন, একজন আপনি নাপিতকে ডেকে নেন, নিজের মাথা কামিয়ে নেন, এতে আপনার সমস্যা সমাধান হয়ে যাবে। সেদিন তিনি করেছিলেন। তেনারা জানেন নবী কেমন সময় কেমন কাজ করেছেন। এই জন্য তোমরা অনুকরণ যদি করো তাহলে কাদের করো? যারা বেমান কাদমাত, যারা মৃত্যুবরণ করেছে ওদের তোমরা অনুকরণ করো। আলীকে ধরে নাও, তুমি হেদায়েত চলে যাবে। তুমি আবু হুরায়রাকে ধরে নাও, হেদায়েতে পৌঁছে যাবে। আবু বকরকে ধরে নাও, তুমি হেদায়েতে চলে যাবে। উমরকে ধরে নাও, তুমি পথ পেয়ে যাবে। উসমানকে ধরে নাও, তুমি পথ পেয়ে যাবে। হযরত আলীকে ধরে নাও, জান্নাত তুমি পৌঁছে যাবে। এদের ছিল মানুষ এরকম, এরকম যোগ্যতা সম্পন্ন মানুষ আল্লাহ পাক সেই যুগের জন্য তাদের বেছে নিয়েছিলেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশে তারা থাকবে, আল কোরআনকে ফলো করে চলবে, নবীর কথাবার্তা মোতাবেক চলবে, নবী যেদিকে চলেছেন সেদিকে জান দিবে, নবীর বিরোধী কাজের দিকে তারা নিজের জান দিয়ে চলে আসবে। তিনি বললেন আসহাব মুহাম্মাদিন কানু খায়রাল উম্মাতে, এই জন্য তোমাদের বললাম তাদের তোমাদের অনুকরণ করতে হবে। যারা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন তাদের তোমরা অনুকরণ করো। কেন করবে? বলছো কানু খায়রাল উম্মাতে, এই উম্মতের শ্রেষ্ঠ ব্যক্তি হলেন তারা যারা নবীর কালে যারা ছিল। তো নবী তো বলেছেন খায়রুল করুনে কারনি সুম্মাল্লাযিনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযিনা ইয়ালুনাহুম, শ্রেষ্ঠ ব্যক্তি তারা যারা আমার সঙ্গে আছে। তারপরে যারা দুই নম্বরে আসবে, এই এক নম্বর গুলো চলে যাওয়ার পরে দুই নম্বর যারা আসবে তারা হবে শ্রেষ্ঠ মানুষ। ওরা যখন চলে যাবে তিন নম্বর লোকেরা ওরা হবে দুনিয়ার সর্বশ্রেষ্ঠতম মানুষ। এই করতে করতে নাম্বার যেতে যেতে শেষখানে চলে যাবে। তো কি বললেন? এরা হলো শ্রেষ্ঠ ব্যক্তি যাদেরকে রাব্বুল আলামিন বেছে নিয়েছেন যে তোমরা কোরআন যখন নাযিল হবে তোমরা থাকবে, তোমরা কোরআনের আইনকে তুলে ধরবে, নবীর সাথে তোমরা থাকবে। নবীর উপরে কেউ যদি একটু যদি চোখ রাঙা করে তার চোখ তোমরা তুলে নিতে পারবে, নবীর বিরোধিতা কেউ যদি করে তার মুন্ড তোমরা ছাঁটে দিতে পারবে, নবীর উপরে কেউ যদি তালবারে উঠাতে যায় তার তোমরা গর্দন চুরে দিতে পারবে। এইরকমের ঈমান দিয়ে তোমাদের পাঠিয়ে দিলাম। আল্লাহ পাক তাদেরকে পাঠিয়েছিলেন। এই জন্য তাদের অনুকরণ করো, অনুসরণ করো, হেদায়েতে পৌঁছে যাবে। তারা কেমন ছিল? আবার রাহা কলবা, তিনি ইবনে উমর বলছেন তারা বড্ড নেককার, তাদের অন্তরটা অত্যন্ত বড়।
প্রশস্ত অন্তর, অন্তরটা তাদের ফ্রেশ, অন্তরে ছিল তাদের ঈমান, অন্তরে ছিল তাদের যোগ্যতা, অন্তরে ছিল তাদের শক্তি, অন্তরে ছিল তাদের ইসলাম, অন্তরে ছিল তাদের আল কোরআন, অন্তরে ছিল তাদের নবীর মায়া, অন্তরে ছিল তাদের নবীর দয়া, অন্তরে ছিল তাদের আল্লাহর রহম। এই করে করে তারা ইসলামকে ফলো করে চলেছে। যার্রা পরিমাণ হযরত আবু বকর এলান করে দিলেন, কোন ব্যক্তি যদি বলে যারা কানু ইয়াদ্দুনাহা ইলা রাসূলিল্লাহ।